জি ইএ ই ইগল ঈগল মানে ইগল পাখি পিকক পি ই ও সি কে পিকক পিকক মানে ময়ূর কিংফিশার কিংফিশার মানে মাছরাঙা এস এফআইএসএইস ই আর কিংফিশার কিংফিশার মানে মাছরাঙা বাদগেরিগার বাদগেরিগার মানে পাখি বি ইউ ডি জি এ আর বাধ গেরিগর বাধ গেরিগর মানে পাখি ময়না এম ওয়াই এ ময়না ময়না মানে শালিক পাখি হক এইস এ কে হক হক মানে বাজ পাখি পি আই ই আর ও বি আই বিআইএন ম্যাগপাইরবিন মানে দোয়েল পাখি স্পাইরো এস পি এ ডাবল আর ও ডাব্লিউ স্পাইরো স্পাইরো মানে চড়ুই পাখি হেন এইস ইন হেন এইস ইএন হেন হেন মানে মুরগি কয়েল কিউ ইউএইএল কয়েল কোয়েল মানে তিতির জাতীয় পাখি পিজন পি আই জি এন পিজন পিজন মানে পায়রা ডাক ডি ইউ সি কে ডাক ডাক মানে পাতিহাস আউল ও এল আউল আউল মানে পেসা মেকাউ এম এ সি এ ডাব্লিউ মেকাউ মেকাউ মানে বিদেশি টিয়া ভালো স্যার ভি ইউ এল টি ইউ আর ই ভালো স্যার ভালোচার মানে শকুন শিগুল এস ই এ জি ইউ ডবল এল শিগুল শিগুল মানে শঙ্খচিল কাইট কে আই টি ই কাইট কাইট মানে সিল লাভবার্ড এল ও ভি ই লাভ বার্ড বিআইআর ডি বার্ড লাভবার্ড লাভবার্ড মানে লাভবার্ড লার্ক এল এ আর কে লার্ক লার্ক মানে ভারত পাখি ব্লু বি এল ইউ ইসই আর ও এন ব্লু হেরন মানে নীলবক ব্লু হেরন মানে নীলবক ফ্লামিঙ্গো এফএলআএন জি ও ফ্লামিঙ্গো মানে মরাল ক্রো আর ও ডাব্লিউ ক্রো ক্রো মানে কাক গোল্ডেন ওরিয়ল সি ও এল ডি ই এন গোল্ডেন ও আর আই ও এল ই ওরিয়ল গোল্ডেন ওরিয়ল মানে সোনালি তারা